গল্পগুচ্ছের নতুন গল্প শতরূপার সমীকরণ নিয়ে চলে এসেছি আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। গল্পটি যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ইউটিউবে যদি থাকেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যদি ফেসবুকে থাকেন একটু ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন শুরু করি গল্পটা। প্রথম পার্ট, শতরূপার সমীকরণ। শতরূপা তখন তার ষোলো। মধ্যবিত্ত পরিবারে হঠাৎ কেউ এসে বলল সমস্ত দায়িত্ব নেবে তার। একরাশ স্বপ্ন চোখে মধ্যবিত্ত পরিবার বলে তা কখনো পূরণ হবে না সে জানে। তাই সেই হঠাৎ আসা আগন্তুকের কথায় স্বপ্নগুলো যেন জেগে উঠল, যেগুলো এতদিন ঘুমিয়েছিল তার মনের গভীরে। গান শিখবে, অনেক দূর পড়াশোনা করবে, বহুতল বাড়িতে থাকবে, না পাওয়া সব চাহিদাগুলো পূরণ হবে। এত কিছু পাওয়ার আশায় তার আর কিছুই ভাবল না, ভাবতে পারল না শতরূপা। ভাবল এই সুযোগ সে আর হাতছাড়া করবে না। আগন্তুকের কথায় রাজি হয়ে গেল। নতুনভাবে বাঁচবে সে, নতুনভাবে হাসবে সে, মধ্যবিত্তের বেড়াজাল থেকে বেরোবে সে। উচ্ছ্বাসে আনন্দে ভরে উঠেছে শতরূপার মন। কিন্তু বয়স যে বড়ই কম, সবেমাত্র ষোলো। বাবা রাজি হলো না। এত ছোট বয়সে বিয়ে? শতরূপা, বাবা আমি সব পাবো যা পাইনি আজ পর্যন্ত। জানি তুমি তোমার সাধ্য মতো সব দেওয়ার চেষ্টা করেছ, কোনো অভিযোগ নেই আমার তোমার কাছে, তাও তুমি একটু ভাবো। বাবা, আমার সব না পাওয়া স্বপ্নগুলো পূরণ হবে। তুমি চাও না বাবা আমার স্বপ্নগুলো পূরণ হোক? শতরূপা বলল তার বাবাকে। মেয়ের স্বপ্ন পূরণ হবে যা তিনি এতদিন পূরণ করতে পারেননি, এই আশায় একরাশ কষ্ট বুকের চেপে রেখে সেই ষোলো বছর বয়সী মেয়ের কথায় তার বিয়েতে রাজি হয়ে গেল। শতরূপার বাবা ভাগ্যদোষে মধ্যবিত্ত, কিন্তু তার আভিজাত্য, তার বনিদিয়ানা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই বিয়েতে রাজি হওয়ার পরেও শতরূপাকে বোঝানোর চেষ্টা করল। বাবা মেয়েকে বলল, তুই পড়াশোনা শিখে নিজের স্বপ্ন পূরণ করতে পারবি না মা? শতরূপা তার বাবাকে বলল, স্বপ্ন পূরণের জন্য অর্থ লাগে বাবা, ওটাই তো নেই আমাদের কাছে। এক কাপড়ে নিয়ে যাবে বাবা, একটাও কানা করিও লাগবে না, সব ওরা দেবে, সঙ্গে স্বপ্ন পূরণ। শতরূপার স্বপ্নের কাছে মধ্যবিত্ত বাবা হেরে গেল। আরও একটা কারণ ছিল শতরূপার, তার বড় দিদি মেঘমালার বিয়েতে তার বাবাকে দেখেছে প্রত্যেকের কাছে নত হতে, যেন এই মধ্যবিত্ত বাবা অনেক পাপ করে ফেলেছে মেয়ে জন্ম দিয়ে। তাই আর কিছুই ভাবল না শতরূপা, রাজি হয়ে গেল আগন্তুকের বিয়ের প্রস্তাবে। বিয়ের তারিখ ঠিক হওয়ার জন্য শতরূপার বাবাকে ডাক পাঠালো ছেলের বাড়ি থেকে। মধ্যবিত্ত বাবা গেলেন, কম বেশি অপমানিত হলেন, কিন্তু মেয়ের ইচ্ছের কাছে তা মেনে নিলেন। কারণ নেহাত তারা ভালো মানুষ, না তো আজকালকার দিনে এই রকম সমাজসেবা কারা করেন? একজন কন্যাদায়গ্রস্ত পিতাকে কন্যাদায় থেকে মুক্তি দেবে। তারিখ ঠিক হলো বারোই জুন, আষাঢ়ের চোদ্দ। আগন্তুকের বাবা বলিলেন, কিছুই তো পারবেন না আপনারা, তাহলে মন্দিরে বিবাহ হোক।
আর অনুষ্ঠানটি হবে আমার বাড়িতে। শতরূপার বাবা তাতেই রাজি হলেন। অর্থ যার মতামত তার, শুধু সম্মতি নেওয়া মাত্র, আর কিছু নয়। শতরূপার এইভাবে বিয়ে তার বাবার বাড়িতে কেউ মেনে নেবে না, তাই বিয়ের আগের দিন একজন অপরিচিত আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিলেন মেয়েকে। একরাশ স্বপ্ন চোখে নিজে নিজে একটু হলুদ জোগাড় করে নিল, নিজে নিজেই নিজের গায়ে হলুদটাও সেরে নিল শতরূপা। এতেই তার আনন্দ, এতেই সে খুব খুশি। আইবুড়ো ভাতটা দেওয়া হয়নি, যে আত্মীয়ের বাড়ি গিয়েছিল তারা মাছ ভাত খাইয়ে আইবুড়ো ভাতটাও পূরণ করে দিল। গায়ে হলুদও পূরণ হয়ে গেল, আইবুড়ো ভাতও খাওয়া হয়ে গেল। বিয়ের প্রথম ধাপটা এইভাবেই মিটে গেল শতরূপার। তো আজকের মতো শতরূপার সমীকরণ এই অবধি থাক। দ্বিতীয় পর্বটি নিয়ে আবার হাজির হব পরের দিনের আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটু আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।